আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চিন্তা করছেন নমরুদের বাচ্চারা কি প্রজন্ম রাইখা গেল? পরকীয়ায় জন্ম নেওয়া সন্তান এখন মায়ের পরকীয়ার স্বাধীনতা চায়, আর এটাকে বৈধতা মনে করে। তার মা যেরকম ভাবে ঘর থেকে বের হয়ে পরপুরুষের অধীনে নিজের সতীত্বকে বিলিয়ে দিয়ে স্বাধীনতাকে কায়েম করছে, সেও তার পরবর্তী প্রজন্মর সন্তানদেরকে এরকমই চায়। আসলে যেটা জারদ জন্ম নেয় ওইটা আসলে সমাজের কোনো ভালোর কাজে আসে না। আর না হইলে বেগম রোকেয়ার মতো একজন mortad, আল্লাহর বিধানকে বুড়ি আঙ্গুল দেখানো, আল্লাহ তাআলার বিধানের উপর প্রশ্ন তোলা, এরকম একজন ব্যক্তি যে নারীর সতীত্বকে নষ্ট করতে চায়, নারীর স্বাধীনতার নামে নারীর পৌরুষকে নষ্ট করতে চায়, তার পক্ষ নিয়ে কথা বলে, আবার তার পক্ষ নিয়ে একজন ধর্মভীরু একজন টিচারকে অসম্মান করে কথা বলে, সম্মান দিতে পারে না। চিন্তা করেন, হ্যাঁ জারদ সন্তান না হইলে আর কি হইতে পারে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আসসালামু আলাইকুম।